আপনারা কি আমাদের দক্ষিণা কিচেনে এসে লেগ রোস্ট kachi খেয়েছেন? আর যারা যারা খান নাই তারা কিন্তু আমাদের দক্ষিণা কিচেনে আসতে পারেন আর সব রকমের খাবার কিন্তু ট্রাই করতে পারেন। আর আজকে আমি নিয়েছি খাসির লেগ রোস্ট kachi, আর এই কাচ্চিটার প্রাইস পড়ছে মাত্র 420 টাকা। আপনারা তো জানেনই আমাদের দক্ষিণা কিচেনের প্রত্যেকটা খাবারই কতটা মজাদার, আর তার ভিতরে এই লেগ রোস্ট কাচ্চিটাও কিন্তু তার ভিতরে এক নম্বরে আছে। আর আমাদের দক্ষিণা কিচেনের এই খাবারটা যারা যারা খেয়েছেন তারা তো জানেনই যে এটা কতটা টেস্টি, আর যারা খান নাই তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের দক্ষিণা কিচেনে। আর দক্ষিণা কিচেনে আসলে অবশ্যই এটা কিন্তু ট্রাই করবেন। আর এটার ভিতরে কি কি পাওয়া যাচ্ছে সেটা একটু বলি। এখানে পাওয়া যাচ্ছে জালি কাবাব, আর তার সঙ্গে থাকছে কাচ্চির রাইস, প্লেন রাইসটা, আর তার সঙ্গে থাকছে হলো কি আস্ত খাসির লেগ। আমি একটু লেগটা দেখাই নেই, এই হলো গিয়ে খাসির লেগটা, মানে বিয়ে বাড়ি স্টাইলের একটা খাসির লেগ থাকছে। যাই হোক, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। আপনারা যারা দক্ষিণা কিচেনে আসবেন তারা কিন্তু অবশ্যই এই লেগ রোস্ট কাচ্চিটা ট্রাই করবেন।